বাগেরহাটের তিনটি শিক্ষা প্রতিষ্ঠানে আলোকিত মানুষ গড়তে নেওয়া হয়েছে উদ্যোগ। বাগেরহাটের মোল্লাহাট উপজেলার তিনটি স্কুলকে জেলা প্রশাসনের পক্ষ থেকে দেয়া নকল এবং মাদকমুক্ত ঘোষণা দিয়ে মানসম্মত শিক্ষা কার্যক্রম বাস্তবায়নের মডেল হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে।
এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে সেখানকার শিক্ষার্থী, অভিভাবক সহ সাধারণ মানুষরা। বাগেরহাট থেকে বিস্তারিত জানিয়েছেন আমাদের সহকর্মী মোহাম্মদ ইয়ামিন আলী।
দর্শক, আজকে আমরা একটি ব্যতিক্রমী উদ্যোগ দেখাতে চাই। সারা বাংলাদেশে যে ছাত্রদের আন্দোলনে একটি পথ পরিবর্তন হয়েছে, একটি নতুন বাংলাদেশ পেয়েছি।
আমি সরকারি ওয়াজেদ মেমোরিয়াল মডেল মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমরা চাই যাতে যে এইভাবে যাতে সমস্ত স্কুলগুলো নিয়ে আমাদের ভিতরে এক একজনের এক একটা প্রতিভা থাকে।
নকলমুক্ত একটি প্রতিষ্ঠান দেখতে চাই। আমরা চাই যে মোল্লাহাটের ভিতরে আমাদের স্কুলটাই মডেল হবে।
আমাদের এই যে যে মোল্লাহাটের তিনটি সুনামধন্য বিদ্যালয়, এই তিনটি বিদ্যালয়কে মডেল বিদ্যালয় রূপান্তরের লক্ষ্য গৃহীত কার্যক্রম। আমরা খুবই আনন্দিত আমাদের যে বিদ্যালয় সেটিকে মডেল বিদ্যালয় রূপান্তরিত করা হচ্ছে।
নকল এবং মাদক মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান গড়তে এবং মডেল শিক্ষা প্রতিষ্ঠান গড়তে বাগেরহাটের মোল্লাহাট উপজেলায় কয়েকটি প্রতিষ্ঠানকে নিয়ে একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তিনটি প্রতিষ্ঠানে আজকে সেই উদ্যোগটির একটি সফলতার অংশ আপনাদেরকে দেখাতে চাই। সহশিক্ষাকে সবাই সমানভাবে ভাগাভাগি করে নেওয়ার জন্য প্রশাসনের উদ্যোগে আজকের এই আয়োজনটি, এই আয়োজনকে স্বাগত জানিয়েছে সাধারণ মানুষ, নাগরিক সমাজ, শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষক রয়েছেন, অভিভাবক রয়েছেন, সুশীল সমাজের প্রতিনিধি রয়েছেন তারাও।
এখানকার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং ছাত্রছাত্রী রয়েছে, অভিভাবক রয়েছে, তাদের মধ্যে ব্যাপক উৎসাহ রয়েছে এবং আমরা বিশ্বাস করি পরিবর্তিত বাংলাদেশে আমরা যেখানে বাস করছি এখানে আমাদের সবচেয়ে বড় শক্তি হবে শিক্ষা। শুধু শিক্ষা দিলে হবে না, অবশ্যই মানসম্মত শিক্ষা দিতে হবে। আমাদের প্রাথমিক পর্যায়ে এবং মাধ্যমিক পর্যায়ে যে স্কুলগুলো রয়েছে, আমরা যদি তাদেরকে মানসম্মত শিক্ষা এনশিওর করতে পারি, আমরা আশা করি যে এখনকার যে নবীন প্রজন্ম রয়েছে তারা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
আগামী দিনের যারা এই দেশ গড়ার কাজে যারা নিজেদেরকে আত্মনিয়োগ করবে, তাদেরকে নিজেদেরকে নিজেদের মতো করে প্রতিষ্ঠিত করার জন্য, গড়ার জন্য আজকের যে উদ্যোগ, এই উদ্যোগকে সারা বাগেরহাটবাসী স্বাগত জানিয়েছে। তারা যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ সফলতা পাক, সফল হোক। একটি নতুন সূর্য উদয়ের অপেক্ষায় যে মোল্লারহাটবাসী, সেটি সফল হবে, সফলতার মুখ দেখবে। আমরাও তাদের সাথে সেই সফলতা কামনা করছি। শুভ সকাল।
বাগেরহাটের শিক্ষার্থীদের শুভকামনা রইল। আমরা বাগেরহাট থেকে বিভিন্ন জায়গার শিক্ষার্থীদের কথা বিভিন্ন অবস্থায় জানাতে চাই। আমরা ঢাকায় যদি ফিরতে চাই, হলিক্রস কলেজে সময়ের প্রয়োজনে শ্রেণীকক্ষের পড়ালেখার পর্ব ফুরালেও মনের খাতায় জলজলে স্মৃতি হয়ে থাকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষা জীবন। দীর্ঘ বছর পর বিদ্যালয়ের সেই বন্ধুদের সঙ্গে দেখা হওয়ার অনুভূতিটাই অন্যরকম থাকে।
সম্প্রতি এমনই এক পুনর্মিলনীর আয়োজন হয়ে গেল রাজধানীর হলিক্রস উচ্চ বিদ্যালয় বালিকা বিদ্যালয়ে। অনুষ্ঠানকে ঘিরে উৎসবে মেতে ওঠেন বিদ্যালয়টির শিক্ষক শিক্ষার্থীরা। পরিচিত মুখগুলোর কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন তারা। চলে কুশল বিনিময়, পারিবারিক এবং কর্মক্ষেত্রের নানা তথ্যের আদান প্রদান, আর সেই সাথে সবাই যেন খুঁজে ফিরছিলেন পুরনো সেই স্মৃতিকথা, পুরনো বন্ধুত্ব আর বিদ্যালয়ের সেই পুরনো চত্বর ঘিরে সৃষ্টি হয় আবেগঘন এক পরিবেশের। চলে সাংস্কৃতিক নানান আয়োজন, নাচে গানে আড্ডায় আর স্মৃতিচারণে মুখরিত হয়ে ওঠে হলিক্রসের প্রাঙ্গণ।